Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো Bengali housewife winter morning to night routine আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, ভোরবেলা উঠেই এই যে কাজে লেগে পড়েছি। কালকে ভিজিয়ে রেখেছিলাম চাদরটা, তাই ভোরবেলা উঠেই সবার আগে জল টল তুলে বাথরুম ধুয়ে গাছেদের জল দিয়ে উঠোন টুঠোন ঝাড় দিয়ে কেচে নিলাম। কেচে টেচে নিয়ে এখন বাসি কাজকর্ম সেরে রান্নার দিকে যাব। আজকে আমার কিছু বন্ধুদের নাম নেব যারা আমার প্রত্যেক দিনে পথ চলার পথে সঙ্গী হয়ে রয়েছে। আর যাদের নাম আজকে নিতে পারবো না তারা কিন্তু রাগ করো না, তোমরা প্রত্যেকেই আমার খুব ভালো বন্ধু। তোমাদের নাম আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে নেব। আর একটা কমেন্ট পড়বো, কমেন্টটা খুব ভালো লেগেছে, কমেন্টে রিপ্লাই দেবো। তো দেখো এখন কাঁচা হয়ে গেছে সমস্ত কিছু, আর যত বাসি কাজকর্ম ছিল সেরে এখন ফ্রেশ হয়ে বাসি নাইটিটাও চেঞ্জ করে রান্নার দিকে চলে এসেছি। তো দেখো কালকে আটা মেখে রেখেছিলাম, সেটাকে বার করে রেখেছিলাম ফ্রিজে। সকালবেলা ঘুম থেকে উঠেই সেটাই বার করে নিলাম। বরমশাই যেহেতু টিফিন নিয়ে যায়, আমরাও টিফিন টিফিন খাই। সকালবেলা উঠে সবার আগে রুটিটাই করে নিলাম ওই জন্য। চলো কমেন্টটা পড়া যাক। লাবণী লাইফস্টাইল ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছে, এত বুদ্ধি নিয়ে ঘুমান কেমনে দিদি? আগের দিনের ব্লগটা দিয়েছিলাম, বুদ্ধি খাটিয়ে আমি কিভাবে একটা গ্যাসকে 3 মাস চালাই সেটারই ও কমেন্ট করেছে। তো তোমাকে বলি লাবণী, আমার পার্সোনালি মনে হয় যদি তুমি সৎ থাকো আর সৎ পথে এগোতে থাকো সামনের দিকে, আর সৎ চিন্তার সৎ ভাবনার অধিকারী হও, পরিষ্কার বাংলা ভাষায় যদি সৎ ব্যক্তিত্বের অধিকারী হও, তাহলে আমার মনে হয় না ঘুমের কোনো প্রবলেম হবে তোমার। মানে ঘুমের বড়ি খেয়ে ঘুমানোর দরকার হবে না। খুবই কম সময় পাই আমি ঘুমানোর, সারাদিন খুব ব্যস্ত, একা হাতে সব কিছু সামলাতে হয়, প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত আমি সারাদিন। তবু যেটুকু ঘুমাই, যেটুকু টাইম শ্রীকৃষ্ণের কৃপায় আর সন্তোষী মার কৃপায় খুব ভালোভাবে ঘুমাই, বিশ্বাস করো। আমার মনে হয় না আমার কোনো দিন ঘুমের কোনো অসুবিধা হবে বা ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে হবে এরকম কোনো পজিশান আসবে আমার জীবনে। তো সেটাই আর কি, আমার এটা পার্সোনালি মনে হয়, সেটাই বললাম তোমাকে। তো খুব ভালো লাগলো আমার তোমার কমেন্টটা পেয়ে। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি হচ্ছ আমার নতুন বন্ধু।
তো বন্ধুরা এদিকে রান্না বসিয়ে দিয়েছি দেখো। আর আজকে ভাতের মধ্যে কুমড়ো আর বেগুন ভাতে দেবো। কুমড়ো বেগুন ভাতে পেঁয়াজ লঙ্কা কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলে দারুণ লাগে খেতে। আর এদিকে করব পেঁপের ঝোল। আর ভেবেছিলাম পটলের তরকারিও করব, কিন্তু বাঁধাকপিটা করেছিলাম। তো চলো চ্যানেলের নামগুলো পড়া যাক। ডালটাও হয়ে গেছে দেখো, এদিকে ভাতও হয়ে গেছে। বন্ধ করে দিই ডালটা। আর এদিকে উচ্ছে কুমড়ো চাটনিও হয়ে গেছে। এখন বরমশাইয়ের যেহেতু শরীরটা খারাপ, তাই অল্প তেল মশলা দিয়ে করছি, একদম অল্প তেলেই করেছি। অল্প তেল মশলা খেলে শরীর ভালো থাকে। আর এই যে বাঁধাকপিও পুরো ডান হয়ে গেছে। রান্না বান্না তো হয়ে গেছে, হাজব্যান্ডের টিফিনটাও গুছিয়ে দিলাম। দেখো রুটি দিয়ে দিয়েছি, আর সাথে দেবো কলা। কলা কেন দিই বলো তো? কলা এমন একটা ফল, সারাদিনে যদি এই কলাগুলো ছোটো, এগুলোকে বোধহয় মর্তমান কলা বলে, তো এই কলাগুলো সারাদিনে যদি একটা খাওয়া যায় না, সারাদিন যারা আর কি বাইরে ঘুরে ঘুরে কাজ করে, ধরো আমার হাজব্যান্ড যেমন ঘুরে ঘুরে কাজ করতে হয় তাকে, নাকে ধুলো বালি অনেক কিছু যায়, তো সেগুলো আর কি কলা যদি একটা করে খাওয়া যায় প্রত্যেক দিন, তাহলে কিন্তু ওই ধুলোবালি শরীরে কোনো এফেক্ট ফেলতে পারে না। কলা এমন একটা ফল যার মধ্যে সব গুণ থাকে, তো একটা করে প্রত্যেক দিন কলা খেলে কিন্তু শরীরে অনেক উপকার হয়। ওই জন্য কলাই দিয়ে দেবো, আর সাথে একটু বাঁধাকপিও দিয়ে দেবো। শীতের ভোরবেলা উঠে কেচে ঠেচে বাসি কাজ সেরে রান্না কমপ্লিট হলো, টিফিনও গুছিয়ে দিলাম।
এই ভাত হয়ে গেছে, বেগুন কুমড়ো, এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, তেলটা দিয়েছি। আর এই হচ্ছে পেঁপের ঝোল, এই হচ্ছে হালকা সিম্পল মেনু। কারণ এখন ডাক্তার তো জানোই তোমরা, বরমশাইকে হালকা পাতলাই খেতে বলেছে, ওই জন্য হালকা সিম্পল মেনুই হয়েছে এখন, এরকমই হবে এখন হালকা পাতলা মেনু।
বরমশাই খেয়ে দিয়ে টিফিন নিয়ে অফিসে রওনা দিয়েছে, আমরাও টিফিন করে নিয়েছি। চলো এবার কমেন্টগুলো পড়া যাক, চ্যানেলের নামগুলো পড়ি। তো দেখো গ্যাসটা মুছে, ঘরটর মুছে এবার বাসন টাসনও মেজে নেবো। Marzia's daily blog, Dilruba Hesel, Sadhana Biswas, daily blog with Tumpa, SK studio, Banashree variety blog, মিমের আম্মুর ব্লগ, রান্না recipe and our lifestyle, Multana's blog, baby blog, ARS, Brishti regular blog, অন্নপূর্ণার হেসেল, পুষ্পা কিচেন, তানিয়া পিয়ালি, তোমরা আমার সাধারণ দর্শক, Sumi lifestyle, Mamata lifestyle, Mrs Mitraj creation, Nabarupe Prakriti, Abiha Meherin blog, green family, Tripti lifestyle, Suchitra blog, Tumpa lifestyle blog, AJ creation, Jhuma, Tinku Barua, কুসুমের রান্নাঘর, সেন চৌধুরী রান্নাঘর। এখন আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, মেয়েকে একটু পড়া দেখাচ্ছি, সাথে আমি একটু সাজুগুজুও করে নেবো। চলো আবার কিছু চ্যানেলের নাম পড়া যাক। Azmaya Sammi, Roy blog, Soma lifestyle, Nupur Saha kitchen and blog, Sabina Abdul Haque, MT and Ayan blog, Chaiti simple kitchen, Piya dot Apramia, Gopa Roy blog, Panchmishali 90, Subrata Sakhi blog, Anjana, দীপার রান্নাঘর, Soma daily blog, Das, Anupriya, Rita daily life, Jasmine রান্না। তো বন্ধুরা এই 34 জনের নাম মোটামুটি আমার মনে আছে, যেহেতু তোমরা প্রত্যেক দিন আমাকে কমেন্ট করো, তো এই 34 জনের নাম আমি বলে দিলাম। বাকি বন্ধুদের নাম আরও তো অনেক অনেক বন্ধুরা আছো, নতুন পুরনো সব বন্ধুরা, সবাই তোমরা আমার বন্ধু, তো সবার নাম আমি আস্তে আস্তে বলবো সব ব্লগে। মেয়ে এখন কোচিংয়ে যাচ্ছে, এখন বাজে ঘড়িতে দেখো 5:40, মানে ওই 5:20-25 বাজে। সাবধানে যাবে। হ্যাঁ,
কটা বাজে?
এখন বাজে 5:25।
পৌঁছে ফোন করিস। হ্যাঁ?
তোমরা সবাই প্রত্যেকে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দুই একটা কমেন্ট তো এদিক ওদিক এসেই যায়, খুব একটা খারাপ কমেন্ট আসে না আমার ভিডিওতে যদিও বা। তো সবার কমেন্টগুলো পড়তে পারলাম না বন্ধুরা, কমেন্টগুলো পড়তে গেলে ব্লগ অনেক বড় হয়ে যাবে, তাই চ্যানেলের নামগুলোই আপাতত পড়লাম। তো চলো, মেয়ে তো বেরিয়ে গেল, এবার আমি আমার সন্ধ্যের কাজগুলো শুরু করি। আর আমার গাছগুলো সন্ধেবেলা সবুজে সবুজ হয়ে রয়েছে দেখো, সেটাই একটু দেখালাম তোমাদের সঙ্গে। আর যেহেতু রোদ্দুর পড়ে না, তাই গাছগুলো আর বড়ও হয় না, ফুল টুলও হয় না। অনেক ফুল গাছ এনেছিলাম, লাগিয়েছি, ওই দু একটা হয়ে মরে যায়, ওই জন্য আর আনি না এখন। আর চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে, সেটাই একটু দেখালাম তোমাদের। তো চলো এবার সন্ধ্যের কাজকর্ম শুরু করা যাক। মানুষের মনটা অনেক বড় একটা জিনিস, মনে যদি মানুষের শান্তি থাকে তাহলে কিন্তু নুন ভাত খেয়েও শান্তিতে থাকা যায় বন্ধুরা। না হলে মনে যদি শান্তি না থাকে তাহলে মাংস ভাত খেয়েও শান্তিতে থাকা যায় না। আর মনে শান্তি থাকলে শান্তিতে মানুষের ঘুমও আসে, ঘুম আসতেও কোনো প্রবলেম হয় না মনে যদি শান্তি থাকে। তো যাই হোক, অনেক বক বক করলাম। এবার দেখো একটু চা করতে বসে পড়েছি। আর এখন এত মশা, এত মশা কামড়াচ্ছে না, সামনে মেয়ের নাইটিটা পেলাম, তো ওইটাই এখন একটুখানি পিঠের ওপর দিয়ে নিয়েছি, নাহলে পিঠের মধ্যে মশাগুলো যেন বেশি কামড়াচ্ছে, মানে যেখানে ফাঁকা জায়গা পাচ্ছে ওখানেই কামড়াচ্ছে, মানে এমন অবস্থা নাইটির ভেতর ঢুকে যাচ্ছে মশা, এত মশা, মানে চোখ খুলে তাকালে একসময় মনে হচ্ছে চোখের মধ্যে যেন ঢুকে যাচ্ছে, এত মশা। তো যাই হোক, নাইটিটা পেয়েছি, এখন চাটা করে সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন অনেকটা টাইম হয়ে গেছে, চাটা করে নিয়েছি। আমি আর শাশুড়ি মা চা খাবো, বরমশাই এখনও আসেনি, বরমশাই এলে তাকে করে দেবো আবার। আর মেয়ে তো কোচিংয়ে চলে গেল হরলিক্স খেয়ে। তো চলো চাটা খেয়ে তারপরে জামা কাপড় টাপড় ভাঁজ করব, কিছু মশলাপাতি ঢালার আছে সেগুলো ঢালবো, কিছু জিনিসপত্র হাজব্যান্ড আসার সময় অফিস থেকে নিয়ে আসবে সেগুলো দেখাবো তোমাদের। আর এখন বাজে ঘড়িতে 7:15, মানে পুরো 7টা বাজে। আর চায়ের কালারটা কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো এখন চাটা খাওয়া হয়ে গেছে, বরমশাইও চলে এসছে, তাকে জল খাবার টাবার করে দিয়েছি। আর এই যে এখন জামা কাপড় ভাঁজ করতে বসে গেছি, জামা কাপড় টাপড় ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে দিয়ে, আর তারও আগে কিন্তু আটাটা মেখে সেট হতে রেখে দিয়ে। শীত গ্রীষ্ম বর্ষা যে কালই আসুক না কেন গৃহবধূদের কাজের কিন্তু কোনো শেষ থাকে না, সেই ভোর থেকে রাত পর্যন্ত সংসারের কাজ চলতেই থাকে। উল্টে শীতকালে তো বোধহয় কাজ আরও বেশি থাকে, সোয়েটার মোটার এগুলো দুনিয়া পত্র এগুলো কাচা কাচির অনেক কিছুই থাকে। তো সেটাই ভোরবেলা থেকে এই যে শুরু হয়েছে কাজ, এখনও চলছে। আর এখনও আর কি মানে কাজ করি যখন তখন এতটা গরম লাগে যে ওই গায়ে চাদর দিয়ে বা সোয়েটার পরে গায়ে কাজ করলে না তখন আবার গরম শুরু হয়ে যায়। ওই জন্য মাঝে মধ্যে আবার হাত কাটা নাইটিও পরে নিচ্ছি আর কি। এখনও আর কি ওই হাড় কাঁপানো ঠান্ডাটা পড়েনি। আসলে এক এক সময় ঠান্ডাটা এক এক রকম লাগছে। ভোরের দিকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডাটা কমেও যাচ্ছে। আবার ঠিক যখন সূর্য পড়ন্ত অবস্থায় থাকে, মানে সন্ধে হই হই, তখন আবার ঠান্ডাটা লাগে। আবার এই সন্ধে হয়ে গেলে যখন কাজকর্ম শুরু করে দিই তখন তাড়াহুড়া করে কাজ করতে থাকি, ওই জন্য বোধহয় আবার একটু গরম গরম লাগে, আবার রাতের দিকে ঠান্ডা লাগে। এই তো হচ্ছে ব্যাপার। কিন্তু কোনোভাবেই কাজ করার সময় গায়ে কিছু দিয়ে আর কি কাজ করা যাবে না, তাহলে প্রচণ্ড আর কি গরম লাগবে। আর আপাতত কি হয়েছে জানো, একটা ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে গিয়ে আমি তো ঘরেই মশলা তৈরি করি, ঘরে মশলা বহু বছর ধরে আর কি ঘরে করছি, বহু বছরের মিক্সি আমার। তো ঘরে করতে করতে হলুদটা গুঁড়ো করতে যেহেতু বহু মানে অনেকটা প্রেশার দিয়ে করতে হয়, তো মিক্সিটা ভেঙে গেছে আপাতত, খারাপ হয়ে গেছে আর কি, ভেঙে গেছে মানে খারাপ হয়ে গেছে। তো ওটা সারাই করতে হবে। মেয়ের যেহেতু সামনেই অ্যানুয়ালি পরীক্ষা, তো এখন আর ওইসব নিয়ে দৌড়াদৌড়ি করবো না, পরীক্ষাটা হয়ে যাক তারপরেই করব। তো ওই জন্য একটুখানি কিছু মশলা আর কি আনিয়ে নিয়েছি, যাতে এই কটা দিন আর কি চলে যায়, অসুবিধা না হয়। তো সেগুলোই আর কি ঢেলে নিচ্ছি। দেখো মশলা সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলোই আনিয়ে নিয়েছি, কারণ আমি তো ঘরে তৈরি করা মশলায় রান্না করি। যারা ঘরে তৈরি করা মশলায় খাবার খায় না, তারা দেখবে বাইরের কেনা গুঁড়ো মশলায় খাবার খেতে পারবে না। তাহলে মানে অন্যরকম একটা যে স্বাদ লাগে সেটা মুখে ভালোই আর কি বোঝা যায় অন্য কেনা মশলা দিয়ে রান্না করলে। কেনা মশলা খুব যে খারাপ হয় সেটা বলছি না, কিন্তু ঘরের মশলার স্বাদই আলাদা। যেমন ধরো গ্যাসের রান্নার থেকে উনুনের রান্নার স্বাদই আলাদা। উনুনের যারা রান্না করে খায় তারা গ্যাসের রান্না খেলে মুখে আর কি তাদের রুচবে না, সেরকমই একটা ব্যাপার। তো যাই হোক, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমভাবেই চলতে হয়। তো দেখো এই সমস্ত জিনিসপত্রগুলো বরমশাই নিয়ে এসছে। আর শীত পড়ে গেছে, শীতের বিভিন্ন সাবান টাবান, ক্রিম, বডি লোশনও এনেছে, সেগুলো বোধহয় দেখাতে ভুলে গেলাম তোমাদের। তো যাই হোক, তো দেখো অনেক কিছু এনেছে। আর এবার চলো, অনেক কাজ হয়ে গেছে, মশলাপত্র ঢেলে জায়গা মতো গুছিয়ে, জামা কাপড় টাপড় গুছিয়ে, বাকি জিনিসপত্র যা যা গোছানো ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। গুছিয়ে টুছিয়ে এবার ডিনার বানাতে বসে গেছি। আর ডিনার বানাতে বানাতে কাজের ফাঁকে ফাঁকে মেয়েকে পড়া দেখাচ্ছি, সাথে ইউটিউবের কাজ করছি, সংসারের কাজ করছি। মাঝে মাঝে তো মনে হচ্ছে যেন মা দুর্গা হয়ে গেছি। আর জানি আমরা কেউ কোনো দিন মা দুর্গা হতে পারবো না, তবু না হয়েও আবার উপায় নেই, কারণ সব দিক একসঙ্গে না সামলাতে পারলে এই শীতের ছোটোবেলায় সামাল দেওয়া বড়ই মুশকিল। তো মনেও হচ্ছে এক এক সময় দশাতেই যেন কাজ করছি। এভাবে কাজের ফাঁকে কাজ না করলে সব কাজ টাইম মতো হবে না, কারণ মেয়ের পরীক্ষা এখন অনেকটা টাইম ও পড়ছে, ওর পাশে একটু বসতে হচ্ছে, পড়া দেখাতে হচ্ছে, সবই কাজ করতে করতে করছি, সাথে ইউটিউবের কাজও করতে হচ্ছে, এই সব রান্না করতে করতেই সমস্ত কিছু একা হাতেই কিন্তু করছি, সাথে আবার ক্যামেরা করা, সমস্ত কাজ, ভিডিও এডিটিং আছে, প্রচুর কাজ, সংসারে কাজের শেষ নেই। 24 ঘন্টায় বোধহয় 3-4 ঘন্টা ঘুমানোর সময় পাই। তো যাই হোক, আরও একবার বলছি, 3-4 ঘন্টা কিন্তু একদম শান্তির ঘুম ঘুমাই। আর নুন ভাত খাই, ডাল ভাত খাই, যাই খাই সেটাও শান্তির খাওয়াই খাই। কারণ ওই যে বললাম, মনটা হচ্ছে সবথেকে বড় জিনিস। মন যদি শান্তিতে থাকে তাহলে নুন ভাত খেয়েও শান্তিতে থাকা যায়, বা শান্তিতে ঘুমানো যায়। আর মনে যদি নানা রকম অশান্তি থাকে তাহলে নুন মাংস ভাত খেয়েও শান্তি পাবে না, আর অনেকটা টাইম ঘুমানোর সময় পেয়েও দেখবে চোখে ঘুম আসবে না। তো যাই হোক, এখন চলো তরকারি করে নিই একটা কুমড়ো দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, বেগুন দিয়ে। এখন তো শীতকাল, যা যা মানে বিভিন্ন রকম সবজি দিয়ে তরকারি যাই করা যাক না কেন, চচ্চড়ি মতো করবো আজকে, ভাজা না, তো সেটাই আর কি মুখে লেগে থাকার মতো হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর যত যাই হয়ে যাক না কেন সবসময় মনটাকে শান্ত রাখার চেষ্টা করবে, মনটাকে ভালো রাখার চেষ্টা করবে, তাহলেই দেখবে মনটা ভালো থাকবে, শান্তিতে থাকবে। আর যখনই কখনো মনটা যদি কোনো কারণে অস্থির হয়ে ওঠে, তখন কিছুটা টাইম নিজের জন্য বার করে মাটির দিকে তাকিয়ে বসে থাকবে। মাটির দিকে তাকালে ধৈর্য শক্তি বাড়ে, সহ্য ক্ষমতা বাড়ে, মন শান্ত হয়। আর মন ভালো থাকলে তখনই কিন্তু তুমি ভালো থাকবে। মন ভালো না থাকলে কোনো পরিস্থিতিতে তুমি ভালো থাকতে পারবে না, নিজেকে ভালো রাখতে পারবে না। আর নিজেকে ভালো রাখাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট এ দুনিয়ায়, সবথেকে বেশি জরুরি কাজ। ভালো থেকো সবাই, টাটা।
তো বন্ধুরা দেখো, রুটি ফুটি করে গ্যাসটাও কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছি। গ্যাস তো রান্নার পরে মুছেই রাখি, এই রুটি করার পর যে আলগা ধুলোটা পড়ে সেটাও কিন্তু পরিষ্কার করে দিলাম দেখো।